এই শোনো, তোমাদের দ্বারা তো একটা কাজও সম্ভব হচ্ছে না, তোমরা একটা কেসও ঠিক মতো সলভ করতে পারো না।
স্যার।
জলিল যে মামলা করছে, জলিলের গরুটি বের করতে হবে। আর জলিলের শুধু গরু বের করলেই চলবে না, তার সাথে সাথে চোরকেও আমাদের ধরতে হবে।
স্যার আপনি আর কোনো মামলা পান না স্যার। এই গরু চোর, ছাগল চোর, ভেড়া চোর, মুরগি চোর, এগুলো কি আমাদের কাজ? দুই একটা মার্ডার মামলা নিয়ে আসবেন, যে আসামি ধরবো।
তোমরা এইসব ছোটখাটো কেসই সলভ করতে পারো না, আর তোমরা মার্ডার কেস সলভ করে ফেলবা।
কত মার্ডার কেস সলভ করলাম স্যার, আর এটা তো সহজ।
ফের তুমি বেশি ভাল পাইও না, দেখছি গতবার লাশ দেখে একবারে গাছ উঠে পড়ছিলে।
এই তোমরা আর নিজেদের মধ্যে ঝগড়া করো না, আমাদের যেভাবে হোক ওই গরু চোরকে ধরতে হবে। চলো সবাই। এই সবাই শোনো, তোমরা সবাই মনোযোগ সহকারে কাজ করবা।
স্যার।
কি মনোযোগ দিন স্যার, যে বেতন ভাই বাড়িতে বউগুলা না খাই হয়েছে।
হ্যাঁ স্যার।
তোমরা সবাই মনোযোগ সহকারে কাজ করো, তোমাদের সকলের বেতন বাড়ানো হবে।
স্যার কে যেন পালাচ্ছে,
ওইটাই তো চোর, সবাই ধরো ওকে। Shoot shoot shoot, attack him, fire.
চলো চলো।
আ
স্যার দেখছেন আমার কি নিশানা, চোরে পাঁচ আমাদের গুলি করছি।
ও কতবার তো দেখছি, দেখেন স্যারের পাশার মধ্যে গুলি করছে। স্যারের বাঁচান, বাঁচান।
স্যার রে।
আ আ আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।
ওই ডাক্তার ফটকারে খবর দাও, আরে নিয়ে যাও হাসপাতালে তাড়াতাড়ি।
আহ আহ আহ।
কুইক। ডক্টর ফটকা, ডক্টর ফটকা, বাঁচান বাঁচান।
না, কে হইছে, কে হইছে? কে হইছে স্যারের?
স্যার গুলি পাশে গুলি লাগে স্যার।
স্যার কেমনে গুলি লাগলো? আর
স্যার ফের দিক গুলি করছে, আসামির গুলি করা বাদ দেয় স্যারের পাশার মধ্যে গুলি করছে।
তোমরা মার্ডার কেস সলভ করবা, আসামিরে গুলি করা বাদ দেবো, স্যারের পাশার মধ্যে গুলি করো। সিআইডির চাকরি এতই সহজ? তোমাদের দিয়ে কোনো কাজ হবে না সিআইডির মধ্যে।